দীর্ঘ ছ বছর ধরে বিশ্বভারতীর দরজা বন্ধ ছিল পর্যটকদের জন্য। অবশেষে পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো বিশ্বভারতী ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনে। এবার আগের মতো ঘুরে দেখতে পারবেন পর্যটকেরা, এমনটাই ঘোষণা করলেন বিশ্বভারতীর নতুন উপাচার্য প্রবীর কুমার ঘোষ। কোভিডের কারণে ক্যাম্পাসে পর্যটকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, আর এই পরিস্থিতি স্বাভাবিক হলেই পরবর্তী তৎকালীন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী ক্যাম্পাসে পর্যটকদেরকে প্রবেশই করতে দেননি।
নাও এই আজকের যে বিষয় Santiniketan heritage site, world heritage site, এবং সেইটার সঙ্গে যখন একটা হেরিটেজের ব্যাপার আসে তখন হেরিটেজের সঙ্গে ট্যুরিজমটা একটা লিঙ্কড আপ আছে। তো আমাদের ট্যুরিজমটাকেও বাড়াতে হবে, তার জন্য আমাদের একটা প্রপার প্ল্যানিং করতে হবে। এবং heritage site and tourism how it will be linked, কীভাবে লিঙ্ক হবে, কীভাবে শান্তিনিকেতনকার একটা হেরিটেজ কাম ট্যুরিস্ট ট্যুরিজমের সাইট একটা হেরিটেজ আসবে। কারণ যেখানে ট্যুরিস্টদের অ্যাট্রাকশান হবে heritage site. Many people from abroads and on India they they attract, যে এইটাই চাই যে আমাদের হেরিটেজ সাইট। যেমন আমরাও আমাদের ডিফারেন্ট স্টেটে যাই, রাজস্থানে রাজস্থানে আমরা ঘুরতে কেন যাই, এ ডিফারেন্ট প্যালেস আছে, এ আছে হেরিটেজ সাইট। তো সেই রকম হিস্টোরিক্যাল এটা একটা সাইট, হেরিটেজ, ওয়ার্ল্ড হেরিটেজ যখন আমরা পেয়েছি উপাধি, এটা একটা অবটেন পেয়েছি, তো সেইটা মেনটেন করতে হবে এবং ট্যুরিজমের সঙ্গে লিঙ্ক আপ করতে হবে।